দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী।
তৃণমূল সরকারের পরবর্তী উত্তরাধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়। samikbhattacharya হঠাৎ এ মন্তব্য কেন করছেন যে তৃণমূল কংগ্রেসের পরবর্তী উত্তরাধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়? কথা বলার সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে প্রশংসাই করলেন samikbhattacharya.
আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা এত ছোট করে দেখছেন কেন? আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা এত ছোট করে দেখছেন কেন?
অভিষেকের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাওয়া samikbhattacharya মমতা বন্দ্যোপাধ্যায়কেও যথেষ্ট প্রশংসা করলেন। আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা এত ছোট করে দেখবেন না, জানালেন samikbhattacharya.
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি
একটা এক মাস দু মাসে হয়। আবার রাজ্য সরকারের তরফে আজকে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হলো যে আমরা সংবাদ মাধ্যমে দেখলাম এরকম এসআইআর এর ব্যাপারে আপনারা বলেছেন, কিন্তু যেটা 2 বছর লাগে সেটা এত চট করে কেন করা হচ্ছে
দেখুন, এ ধরনের বিভিন্ন তত্ত্ব তৃণমূল কংগ্রেস দেবে।
না?
আর
সরকার
আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, আবার এখন সরকার বলছেন,
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সরকারও চিঠি দিয়েছে।
তাহলে কে সরকার? অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বলে আলাদা কিছু আছে? এটা তো কোনো প্রশ্ন হলো না। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করেছেন, মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা যে এ ধরনের ভোটারদের নিয়ে তারা নির্বাচনটা করিয়ে নেবেন, কিন্তু এটা তো একটা চলমান প্রক্রিয়া। আবার ওখানে দেখছি রাহুল গান্ধীর বাড়িতে কেউ কেউ বেড়াতে চলে গেছেন, তিনি বলছেন ভোট চুরি হয়েছে। তো যে নির্বাচন কমিশনের অধীনে থেকে কংগ্রেস কর্ণাটকের সরকার তৈরি করেছে, তাহলে সরকার ছেড়ে দিক, পদত্যাগ করুক, সবকটা সরকার একসঙ্গে পদত্যাগ করে আরেকবার নির্বাচন হোক। এই সমস্ত আষাঢ়ে গল্প দিয়ে তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান, এবং সেটাই হবে।
সমীকদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন, যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে 1 লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, যদি একজনেরও বাদ যায়।
নির্বাচন কমিশন ঘেরাও করে।
10 লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল?
রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জিহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনার বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা কিন্তু বলেছেন, এক মিনিট বাবু, একটা প্রশ্ন
শমীকদা, কালকে
বারবার
আছে, বলুন বলুন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী, কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন। তো আপনি একবার সরকারের বিপরীত অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক, এটাও তো মানুষ থেকে বুঝতে হবে।
আমি একটা অন্য প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসতে পারে, অন্তত
না তাহলে কার কি এসে গেল? আমরা তো চাই কংগ্রেস তৃণমূল কংগ্রেস সিপিআইএম একযোগে নির্বাচনে লড়ুক।
একটা নতুন সমীকরণ।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলুন যে আমরা দিল্লিতে যেভাবে সংসদের উভয় কক্ষে একযোগে দাঁড়িয়ে হল্লা করছি, সংসদীয় কাজকর্ম বন্ধ করে দিচ্ছি উভয় কক্ষে, আমরা পশ্চিমবঙ্গেও সেটা করতে চাই। আমরা তো দেখতে চাই যে শুভঙ্কর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা মোহাম্মদ সেলিম, এই যে তিনজনে একসঙ্গে পদযাত্রা করুন কলকাতা শহরে, এসআইআর বন্ধ, রোহিঙ্গাকে স্বাগত জানান, বাংলাদেশি জামাতিদের স্বাগত জানান, হোক হোক, পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, কলকাতার মানুষ দেখবে, এটা তো আমরা চাই। দেখলাম না তো এরকম কোনো ব্যাচ, সংসদে তো কোনো ব্যাচ প্ল্যাকার্ড দেখানো যায় না। আর তৃণমূল কংগ্রেস কোন মনীষীর ব্যাচ করে? তৃণমূল কংগ্রেস রবীন্দ্রনাথকেই চ্যালেঞ্জ করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস বিশ্বভারতীকে চ্যালেঞ্জ করে বিশ্ব বাংলা করেছে, গীতাঞ্জলিকে চ্যালেঞ্জ করে কথাঞ্জলি করেছে, গীত বিতান এখন কবিতা বিতান। তৃণমূল কংগ্রেস এখন যদি ওইগুলো নিয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ উপর থেকে চমকে চমকে উঠছে, রামকৃষ্ণ তো কাঁদছে। একটু গভীর রাতে যাবেন, একটু যাবেন দয়া করে কামারহাটি, দক্ষিণেশ্বর, বড়নগর এলাকায় একটু কান পাতবেন, দেখবেন কষ্ট পাচ্ছে খুব, ডুকরে ডুকরে কান্নার আওয়াজ শুনতে পাবেন রাত্রিবেলা। রামকৃষ্ণ কাঁদছে যে আমি বলে গেলাম যত মত তত পথ, আর এরা আমাকে যেখানে সেখানে ডাস্টবিনের ওপরে কাঁচের বাক্সবন্দি করে দাঁড় করিয়ে দিয়ে বলছে সব মত আর এক পথ, সেই পথ তৃণমূলের পথ। রামকৃষ্ণ তো কাঁদছেন।
সমিতা, একটা প্রশ্ন আছে সমিতা,
না, ফিরহাদ হাকিম রবীন্দ্রনাথ, এক মিনিট
স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল।
রাজ্যপাল,
পশ্চিমবঙ্গের ঠিক কি কি প্রসঙ্গ উঠে এসছে সেই বৈঠকে?
বল।
না, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গতকাল নয়, তার আগের দিন বৈঠক হয়েছে। রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃবৃন্দের সঙ্গে রাজ্যের নেতাদের যখন বৈঠক হয় সেটা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে বলা যায় না।
না, বাঙালি অস্মিতার প্রশ্নে রবীন্দ্রনাথের
একটা প্রশ্ন আছে।
এসব বাঙালি অস্মিতা,
সঙ্গে মমতার যে তুলনা করলেন ফিরহাদ
আরে রবীন্দ্রনাথের উপরে তো রবীন্দ্রনাথ যেটা পারেননি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন। আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন। তা আজকেই তো এটা রবীন্দ্রনাথকে সবচেয়ে বড় উপহার দিল তৃণমূল কংগ্রেস। এখন তো মানুষ খালি বলছে যে রবি কবি মঞ্চে মঞ্চে তুমি শুধুই কি ছবি, তুমি শুধু আজ 25শে বৈশাখ আর 22শে শ্রাবণ, এই আক্ষেপ আর কেউ করতে পারবে না। এখন রবীন্দ্রনাথ অনেকদিন হলো গত হয়েছেন, যদিও তার কালাতীত সত্তা আমাদের দেহ মনে প্রতিষ্ঠিত, কিন্তু সে জায়গায় এখন আমাদের মুখ্যমন্ত্রী এসে গেছেন। এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া।
শমীকদা,
আনোয়ার খান বলছেন বিজেপিদের খতম করবেন।
আমার একটা প্রশ্ন, রাজ্যপাল সাধারণত আপনারা যে কোনো ঘটনা রাজ্যপালের কাছে অভিযোগ জানান, আজকে রাজ্যপাল এই বাংলাদেশি ভাষা বিতর্কে বলেছেন যে এই বিষয় নিয়ে আলোচনা প্রয়োজন এবং বাংলা গান তার গলায় রবীন্দ্রনাথের গান তিনি গেয়েছেন এবং কার্যত তিনি বলেছেন যে এইটা বিষয় যা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণের মতো, আশা করি ন্যায় বিচার হবে।
আমি কি উনি ভালো ভালো
এখানে অমিত মালব্য বাংলাদেশি ভাষা বলেছেন।
কে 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 অমিত মালব্য একবারও কোনো বাংলাদেশি ভাষায় কথাটা বলেননি, তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। অমিত মালব্য বলেছেন বাঙালি কোনো ভাষা হতে পারে না, বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় হতে পারে না।
এই রাজ্যপাল যে মানে যেখানে আপনারা যেখানে যান
না না, রাজ্যপাল কি বলছেন আমার জানা নেই, আমি তো এইমাত্র এলাম। আমি যতদূর জানি রাজ্যপাল শরীর খারাপ হয়েছিল মাঝখানে, উনি চিকিৎসাধীন ছিলেন শুনেছিলাম, ওনার হাঁটতেও দেখেছিলাম একদিন মাঝে দেখা হয়েছিল, কষ্ট হচ্ছে ওনার।
তৃণমূল লাইনে।
আমি স্বাস্থ্য কামনা করি, ভালো সুস্বাস্থ্য, এর বেশি জানি না।
বলছি আনোয়ার।